হ্যালো বন্ধুরা, palligram tv চ্যানেলের শুরুর দিক থেকে অভিনয় করে আসছেন জনপ্রিয় অভিনেতা শফিক। তবে তার সম্পর্কে বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য। জানা যাচ্ছে palligram tv চ্যানেল থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আবার এই খবরও সামনে এসেছে যে palligram tv চ্যানেলের জনপ্রিয় এই অভিনেতা এত অল্প বয়সেই বিয়েও করেছেন। তাদের সম্পর্কে বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে, যার জন্য শফিককে বর্তমান সময়ে তার ভক্তরা অপছন্দ করতেও শুরু করেছে। আজকে এই সকল তথ্যের কিছু সমাধান আপনাদের সামনে তুলে ধরব। এ সকল তথ্য জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শফিকের সম্পর্কে এসব চাঞ্চল্যকর তথ্যের কিছুটা হলেও সমাধান পেতে হলে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, palligram tv চ্যানেলের জনপ্রিয় এই অভিনেতা শফিক আসলেই বিয়ে করেছেন। তবে তিনি কেন এত অল্প বয়সে বিয়ে করলেন এর কোনো সমাধান এখনো মেলেনি। তবে তার এই বিয়ে করাটা একটু হলেও নেগেটিভ বার্তা দেয় সমাজের কাছে, কারণ তার বয়সী বা তার থেকে ছোট বয়সেরও অনেক ফ্যান ফলোয়ার রয়েছে শফিকের, যারা হয়তো এমন কিছু করার কথা চিন্তা করে ফেলবে। অপরদিকে শফিকের ব্যাপারে বা শফিক এবং তার স্ত্রীকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে ইনস্টাগ্রামের অন্য একটি অ্যাকাউন্টে, যেটা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ঝড় উঠেছে। এবার চলুন জেনে নেই পুরো সমাধানটি। হ্যাঁ বন্ধুরা, palligram tv চ্যানেল থেকে শফিককে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আর এর কারণ হিসেবে কিছু তথ্য উঠে এসেছে, যেমন শফিকের ওই ভাইরাল হওয়া ভিডিওটি এবং হয়তো শফিক palligram tv চ্যানেলের কিছু নিয়ম নীতি ভঙ্গ করেছে, সেজন্যই হয়তো palligram tv চ্যানেল থেকে শফিককে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অপরদিকে শফিক নিজেই একটি ইউটিউব চ্যানেলও খুলেছিল ইনস্টাগ্রাম আইডিও, কিন্তু সবগুলোই ওই একটি ভিডিওর জন্য বিপাকে পড়ে গিয়েছে। নেটিজেনদের মধ্যে কেউ কেউ মনে করছে শফিক হয়তো যেহেতু palligram tv চ্যানেল থেকে সরে এসেছে, তাই নিজেকে আবারও দর্শকদের সামনে তুলে ধরতে এ ধরনের ভিডিও ভাইরাল করেছে। আবার কেউ কেউ মনে করছেন হয়তো শফিকের সাথে শত্রুতা করে কেউ অন্য অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটি ভাইরাল করছে, যাতে শফিক আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। তবে তার সম্পর্কে বিভিন্ন নেটিজেনরা আবার এটাও মনে করছেন, শফিক যেহেতু একজন নামকরা ইউটিউবার এবং একজন নামকরা অভিনেতা, জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন এই অভিনেতা, তাই তার আরও একটু সচেতন হওয়া উচিত ছিল, যাতে তার সম্পর্কে তার শত্রুরা কোনো ভিডিও ভাইরাল করতে না পারে, যদি শফিক সেটা ইচ্ছাকৃত না করে থাকে। আবার যদি ভুলবশত হয়ে থাকে তাহলে তার ব্যাপারেও সঠিক সিদ্ধান্ত বা পদক্ষেপ নেওয়া উচিত ছিল শফিকের। কিছু কিছু নেটিজেনরা মনে করছেন এই ধরনের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে শফিকের palligram tv চ্যানেলে আর ফিরে আসা তো দূরের কথা, হয়তো আপাতত দৃষ্টিতে কোনো ইউটিউব চ্যানেলেই ফিরে যেতে পারবে না জনপ্রিয় এই অভিনেতা। তো বন্ধুরা, শফিকের এই ভাইরাল হওয়া ভিডিও হোক সেটা অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃত বা শত্রুতামূলক কেউ করে থাকে, তার সম্পর্কে আপনাদের কি মনে হয়? আপনাদের কাছে যদি সঠিক কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। শফিকের palligram tv চ্যানেল থেকে বাদ পড়ে যাওয়া, শফিকের বিয়ে, শফিককে নিয়ে ভাইরাল হয় ভিডিও, সবকিছু নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।